আল্লাহ আল্লাহ। একটা এশকের বাতি জ্বালাইয়া দাও ও গো মুর্শিদ অন্তরে, একটা নূরের বাতি জ্বালাইয়া দাও ও গো মুর্শিদ অন্তরে। আর সে বাতি জ্বালাইয়া রে দেখিব ও গো বাদশা তোমারে, আর সে বাতি জ্বালাইয়া রে দেখিব ওরে শাহজালাল শাহ তোমারে। একটা এশকের বাতি জ্বালাইয়া দাও ও গো মুর্শিদ অন্তরে, একটা নূরের বাতি জ্বালাইয়া দাও ও গো আজি শাহ অন্তরে। আল্লাহ আল্লাহ। আরে জাগো জাগো বাংলার মুসলিম, থাইকো না ঘুমের ঘোরে। আরে জাগো জাগো বাংলার মুসলিম, থাইকো না ঘুমের ঘোরে। আরে ডাক দিয়াছে মুর্শিদ কেবলা, যাইতে বাবার দরবারে। আরে ডাক দিয়াছে হাজি শাহ, যাইতে পানিশ্বর দরবারে। একটা এশকের বাতি জ্বালাইয়া দাও ও গো মুর্শিদ অন্তরে, একটা নূরের বাতি জ্বালাইয়া দাও ও গো মুর্শিদ অন্তরে। আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার জোরে বলেন। জিকির।